এক. ভারত কত সালে স্বাধীনতা লাভ করে? এ উনিশশো বিয়াল্লিশ, বি উনিশশো সাতচল্লিশ, সি উনিশশো পঞ্চাশ, ডি উনিশশো বাহান্ন। সঠিক উত্তর বি উনিশশো সাতচল্লিশ। দুই. ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? A Pratibha Patil, B Indira Gandhi, C Sarojini Naidu, D Sonia Gandhi. সঠিক উত্তর বি ইন্দিরা গান্ধী। তিন. বিশ্বের বৃহত্তম মহাদেশ কোনটি? A Africa, B Europe, C Asia, D Uttar America. সঠিক উত্তর সি এশিয়া। চার. সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? এ পৃথিবী, বি মঙ্গল, সি বৃহস্পতি, ডি শনি। সঠিক উত্তর সি বৃহস্পতি। পাঁচ. ভারতের জাতীয় পশু কোনটি? এ সিংহ, বি হাতি, সি চিতা, ডি রয়্যাল বেঙ্গল টাইগার। সঠিক উত্তর ডি রয়্যাল বেঙ্গল টাইগার। ছয়. পদ্মভূষণ পুরস্কার কোন দেশে প্রদান করা হয়? A Bangladesh, B Bharat, C Sri Lanka, D Nepal. সঠিক উত্তর বি ভারত। সাত. বিশ্বের সবচেয়ে উঁচু জলপ্রপাত কোনটি? A Angel Falls, B Niagara Falls, C Victoria Falls, D Iguacu Falls. সঠিক উত্তর এ অ্যাঞ্জেল ফলস, ভেনেজুয়েলা। আট. আইস হকি সবচেয়ে জনপ্রিয় কোন দেশে? এ ভারত, বি যুক্তরাষ্ট্র, সি কানাডা, ডি ব্রাজিল। সঠিক উত্তর সি কানাডা। নয়. ভারতের প্রথম রেলপথ কোথায় স্থাপিত হয়েছিল? এ দিল্লি থেকে আগ্রা, বি মুম্বাই থেকে থানে, সি কলকাতা থেকে হাওড়া, ডি চেন্নাই থেকে বেঙ্গালুরু। সঠিক উত্তর বি মুম্বাই থেকে থানে, আঠারোশো তিপ্পান্ন। দশ. চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর তুলনায় কত গুণ কম? এ দুই গুণ, বি চার গুণ, সি ছয় গুণ, ডি আট গুণ। সঠিক উত্তর সি ছয় গুণ।